রহিম। আল্লাহর রহমতে সুস্থ আছি, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও হঠাৎ করে আবারও লাইভে চলে আসলাম। যে যেখানে আছেন দোয়া করি ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, আজকে লাইভে চলে আসলাম। আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 5000 উপরে চলে আসছে। এখন শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা দরকার। আর আপনাদেরকে জানাচ্ছি, যারা আমাকে সাপোর্ট করেছেন, যারা আমাকে subscribe করেছেন, তাদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা করেন নাই তাদেরকেও জানাচ্ছি শুভেচ্ছা। তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর একটা কথা বলে নেই, আমার কথায় ভাষায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন। অনেকদিন পর আবারও হঠাৎ করে লাইভে চলে আসলাম, আপনাদের ভালোবাসা দরকার এই জন্য। আর ইউটিউব সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, যতটুকু পারি অতটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যুক্ত হয়ে যান, জয়েন হয়ে যান, আমার লাইভটায় জয়েন হয়ে যান। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটায় জয়েন হয়ে যান। আর একটা কমেন্ট একটা শেয়ার করে যান। কমেন্ট ও শেয়ার করার জন্য মাঝখানে টাচ করেন, টাচ করে কর্নারে 3 ডট পাবেন, 3 ডটে টাচ করলে লাইক ও শেয়ার কমেন্টের অপশন চলে আসবে, সেখানে লাইক শেয়ার করে দিবেন প্লিজ। আমার লাইভটা জয়েন হয়ে যান, আমার এই ইউটিউব চ্যানেলটাই সবাই subscribe করে পাশে থাকবেন, এটাই আশা রাখি। একটা কমেন্ট করে যান কোথা থেকে বলছেন ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জয়েন হয়ে যান, আমার লাইভটা জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান। একটা কমেন্ট করে যান কোথা থেকে বলছেন।
যারা যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তাদেরকে ধন্যবাদ। তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন, এটাই আশা রাখি আপনাদের কাছে। যুক্ত হয়ে যান, লাইভটা যুক্ত হয়ে যান। আপনাদের সামনে কিছু সময় থাকবো, কিছু সময় কাটাবো। আমার এই ভিডিওটি কেমন লাগে এটাও বলতে পারেন, আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও বলতে পারেন। লাইভে আসলে আবার ঘুমা যায়, আই রে ঘুম, এমনি ঘুমা ধরবো না, সারা রাত জাগিয়ে দেখবো। লাইভ করলে একটা কাজ করলেই ঘুমা ধরবো। আই রে কপাল রে আমার,
এটা খালি খুব ভালো,
কপাল না ভাগ্য,
এটাই ভালো।
এটা অবশ্যই ঠিক না, ফালাই দিব নাকি? আচ্ছা যাই হোক, জয়েন হয়ে যান, আমার লাইভে জয়েন হয়ে যান। কোথা থেকে বলছেন ভাই তা কমেন্ট করে যান ভাই, খালি দেখলে হবে না। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, শিখতেছি, শিখার কোনো শেষ নাই। আপনাদের ভালোবাসা পেলে আরো এগিয়ে যেতে চাই সামনে। কয়টা বাজে? সময় তো আছে। ওই লোকজন কই? আমার 5000 ফলোয়ার সাবস্ক্রাইবার কোথায় আছো তোমরা? জয়েন হয়ে যাও, লাইভটায় জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও, যে যেখানে দেখছেন।
লাইভটা জয়েন হয়ে যাও, যে যেখান থেকে দেখতেছেন লাইভে জয়েন হয়ে যাও, যুক্ত হয়ে যাও। আমার ইউটিউব চ্যানেলটা সবাই subscribe করে পাশে রাখবেন, এটাই আশা রাখি। যারা যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোন ধরনের ভিডিও চান সেটাও বলতে পারেন। জয়েন হয়ে যান, লাইভটা জয়েন হয়ে যান। যে যেখান থেকে দেখছেন। আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন প্লিজ। বেশি সময় থাকবো না, অল্প কিছু সময় আপনাদের সাথে থাকবো, কথোপকথন করব। আমার ইউটিউব চ্যানেলটা সবাই subscribe করে পাশে থাকবেন, এটাই আশা রাখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জয়েন হয়ে যাও, এটা কমেন্ট করে যাও, খালি দেখলে হবে না, কমেন্ট করতে হবে। কমেন্ট করে একটা কমেন্ট করো, কোথায় বলছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আজকে হয়তো লোকজন নাই, ঘুমিয়ে গেছে। আজকের মতো আমি এই লাইভটা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।